জেবি অলসো, জেবিও কিন্তু টু এক্স এনডিটি দুটো টিমকেই এই জায়গাটাতে টার্গেটেড করছেন। দ্য গডকে আমরা দেখবো একদম হ্যাশট্যাগ ইলেভেন এলিমিনেট হয়ে যেতে। গত ম্যাচের একটা দুর্দান্ত বুইয়ার পরে এই এলিমিনেশন যেন heart broken moment for T G fans ফলোয়ার্সদের জন্য।
ইয়াপ, এন্ড এত এত আর্লি এলিমিনেট হয়ে যাওয়া, মাত্র টিমের I guess ম্যাপের দশটা টিম এখনো স্টিল লাইভ, প্লেসমেন্ট ওরিয়েন্টেড পয়েন্টগুলো থাকছে না তাদের কাছে এইবার। So so sad for team T T G. ভালো স্টার্ট হচ্ছিল, বাট এই ম্যাচে এসে ধাক্কাটা একটু বেশি বড়ই খাওয়া লেগেছে। কিল পয়েন্টও তেমন ছিল না বললেই চলে। যাই হোক, এনডিটিকে দেখতে পাচ্ছি ভালো একটা প্লেসে রয়েছে আপাত দৃষ্টিতে। ইউজিএল ওইদিকে এলিমিনেট হয়ে গিয়েছে, ম্যাগনেটকে হারানো মাত্র টিম এনডিটি। কোন সাইড থেকে ফায়ারটা এসেছে সেটা বলা মুশকিল। The C knockdown করেছে আজকে নেজাদকে। রিফ্লেক্স আর আনএসকেরা ফাইট এঙ্গেজ হয়ে গিয়েছে অলরেডি। এনডিটির উচিত একটু পুশ করা, বাট সেটা সম্ভব না, কারণ সামনে রয়েছে টিম টু এক্স টি, এমন একটা প্লেসে তারা রয়েছে না টিম টু এক্স টি বের হতে পারবে না এনডিটি কে বের হতে দিবে। চমৎকার লেপ বলতে চমৎকার, চমৎকার লেপ বলতে চমৎকার। টপ ওয়ান কে মাত্র হারালাম, তারা টিম নাম্বার নাইন হিসেবে আদিকে চার্জ করতে ফ্লাশ নেমেছে, স্প্লাশ বেশিক্ষণ টিকে থাকতে পারবে বলে আমার তো বিশ্বাস হয় না, বাট let's see কি হয় সেইখানে।
ফ্ল্যাশ ডাউন হয়ে যাবেন, কনফার্ম হয়ে যাবেন টু এক্স ডি। আভান নুহান স্টিল লাইভ, এদিকে ডাউন করে ফেলা হয়েছে, র্যাপিড রিদম থ্রো করা হয়েছে জেবিদের তরফ থেকে। এই জায়গায় M majesty back to back কিছু এম সেভেন্টি নাইন ড্রপ করছেন, কিলো তুলে নিয়েছেন এই জায়গাটিতে majesty, but but two X D কে আমরা হারিয়েছি।
ওয়াও, হ্যাঁ, প্লেসটা ভালো ছিল না টু এক্স টি, তারা না এনডিটিকে আসতে দিচ্ছিল না নিজেরা এখানে পুশ করতে পারছিল, এমন একটা ওয়েতে তারা ছিল। ওখানে লঞ্চ প্যাডের ব্যবহার জরুরি ছিল, গ্লোয়াল দিয়ে যদি সার্ভাইভ করতে চাইতো টু এক্স টি, বাট সেটার চান্সও ছিল না তাদের কাছে, কিচ্ছু বলার নেই। ব্যাট লাকটা বেশি খারাপ গিয়েছে এইবার। ওইদিকে আর এস কে লাক এত বেশি ভালো যাচ্ছে না, শুধু তো ফ্লিকারকে দেখতে পাচ্ছি লাইফ থাকতে, সেখানে দুটো কিল, ফুল টিমে রয়েছে পাঁচটা, সামনে হচ্ছে টিম রিফ্লেক্স চারটা মেম্বার নিয়ে। ফ্লিকার একার পক্ষে এই সিচুয়েশন হ্যান্ডেল করা পসিবল না, তারপরও ট্রাই তো করে যাচ্ছে ও। বাকি টিমগুলো এদিকে মুন নিবে, বাকি টিম বলতে I guess সেইখানে চান্স করতে চাইবে জেবিরা বোধহয় একটু দূরে রয়েছে, বাট স্পট তো করতে পারার কথা ফ্লিকারকে।
একদম ফ্লিকারকে তুলে ফেলার চেষ্টা তো চলবে, কিন্তু এই মুহূর্তে জেবিদের উপরে নজর থাকবে এনডিটির। হিরোজেনকে ডাউন করে ফেলেছে, নিজেদের জায়গার পরিবর্তন করে জায়গা বের করছেন, স্কোপ করছেন, স্কাউট করছেন এই জায়গাটিতে জেবিদেরকে। সোলো প্লেয়ার থাকবেন জেবি থেকেও, এদিকে ডাউন করে ফেলা হয়েছে, ডিকে রাশ করে দিবেন নিয়ন ডমিনেটরের উপরে। এম সেভেন্টি নাইন চার্জ করেছেন ম্যাজেস্টি, নিজেও হবেন নক, সাথে বেশ কিছু প্লেয়ারকেও নিয়েও নক হয়েছিলেন, বা ডিকে তারা কিন্তু সেভ করছেন নিজেদের মোমেন্ট। সামনের দিকে যাবেন, ফ্ল্যাশ গ্লোয়াল মেল্টার ইউজ করবেন, এডিকে উদ্দেশ্য করে ড্যামেজ দিয়েছেন, গ্লোয়াল এখানে থাকবে না, টাইম টার্নার ইউজ হচ্ছেন, ফ্ল্যাশ দূর থেকে ড্যামেজ দিয়েছেন, যে M five nine zero charge করে যাচ্ছেন, মুখোমুখি সংঘর্ষ, বাট শেষমেশ পুরো টিমকে উড়িয়ে দিয়ে ডিকে থাকবেন এখনো দাঁড়িয়ে এই সার্ভাইভাল জোনে।
ইয়া, ফ্যাংরা এখন আটটা কিলের অধিকারী হয়ে গিয়েছে, কিল পয়েন্টে ভালো অবস্থানে রয়েছে টিম ফ্যাং। পাঁচটা টিম স্টিল লাইভ, চারটা হয়ে গেল জবে কাজ মাত্র হালাম আমরা মাঠে রয়েছে রিফ্লেক্স, আরসি, ফ্যাং আর আরেকটা টিম টিকে। আরসিরা কিন্তু ট্রাই হার্ড করে চলছে ফার্স্ট ম্যাচ থেকেই, ভালো পারফরমেন্স তাদের কাছে আশা করা যায় এইবারও, বাট লাকটা একটু খারাপ, ম্যান পাওয়ারের কমতি রয়েছে। রিফ্লেক্স ইউনাইটেড কিল পয়েন্ট রয়েছে ওদের আছে এগারোটা, ম্যান পাওয়ার ফুল। দেখা যাক রিফ্লেক্সরা এইবার কিছু একটা করে দেখাতে পারে নাকি তাদের ফ্যানদের জন্য।
একদম তাসিনকে দেখতে পাচ্ছিলাম ড্যামেজ জুড়েছেন স্কোপ ইন করে, টার্গেট তাদের এই মুহূর্তে আরসি ফাহিম, ড্যামেজ দিয়েছেন হোপকে ডাউন করে ফেলা হয়েছে এই জায়গাটিতে। অন্যদিকে নিজেদের প্লেয়ার একজন নক হয়েছে, যেটা ফ্ল্যাশ ডাউন করেছেন তাসিনকে, দুর্দান্ত শট এতই তরফ থেকে ফ্যাং র্যাপটেড রিদম যাবে, বাট ওই জায়গাটাতে টাইম টার্নার ইউজ করে রেখেছেন ডিকে, যার জন্য তারা এই মুহূর্তে থ্রোবলস এবং গানের যে ফায়ার সেখান থেকে বেঁচে থাকতে পারবেন। রাকিব ওয়াচ আউট, এই জায়গাটি থেকে যে কোনো সময় তোমার মাথাটাকে উড়িয়ে দিতে পারেন অপোনেন্ট থেকে ফ্যাং, এবং সেটাই কিন্তু করছেন ফ্যাংয়েরা। একদম নিজেদেরকে লুকিয়ে রেখেছেন এই জায়গাটিতে, দাঁড়িয়ে পড়েছেন ফ্ল্যাশ, করছেন কি আপনি? ফ্ল্যাশ হয়ে যাবে নক, এবং ফ্ল্যাশকে বাঁচানোর জন্য কিন্তু বদ্ধপরিকর তার টিমমেট রাকিব একটা পারফেক্ট হিল করলেন এই জায়গাটিতে। এবার তাসিন আবারও কিন্তু ড্যামেজ জুড়ছেন, অ্যাসল্টিং এর সেরা টিম রিফ্লেক্স পুরো ফায়ার পাওয়ার নিয়ে, পুরো রোস্টার প্লেয়ার নিয়ে রেডি এই মুহূর্তে। তারা চায় এই বুইয়া, বাট এগেইনস্টে থাকবে ফ্যাং এরও গোটা রোস্টার প্লেয়ার, আরসি দুটো প্লেয়ার ফাহিম এবং হোপ। তারা কিন্তু স্টিল তারা ইনাফ I guess, দুটো টিমমেট হোপ এবং ফাহিমের কম্বিনেশন দুর্দান্ত। আয়ানকে করেছেন ডাউন এই জায়গায়, একটা এম সেভেন্টি নাইন হলে ফ্যাং এর এই স্নাইপার টাওয়ারই হতো তাদের শেষ জায়গা, বা সেইখানটাতে বেঁচে গিয়েছেন তারা। কোনো এম সেভেন্টি নাইন এর ইউজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, গানটি মিসিং। ফাহিম হোপ এই মুহূর্তে থাকবেন একদম নিউট্রাল, ফাইট করতে দিবেন তারা রিফ্লেক্স এবং ফ্যাংকে।
ইয়া, এন্ড ফ্যাং আর রিফ্লেক্সের মধ্যে যে ফাইটটা হচ্ছে, ফ্যাং এর পজিশন ভালো ছিল, বাট জোনটা বেশিক্ষণ তাদেরকে শান্তিতে থাকতে দিল না। আয়ানকে দেখতে পাচ্ছি চার্জ করতে, এন্ট্রি আর ওইদিকে গিয়েছে মিলে রাকিব হয়তো পিছপা হতে চাচ্ছে, এইম নকডাউন হয়ে গিয়েছে। রেক্সানকে দেখতে পাচ্ছি দূর থেকে শুট দিতে, একটা কিল লুফে নিল তাসান, শুধুমাত্র তাসান আর রেক্সান বেঁচে রয়েছে রিফ্লেক্সের সাইড থেকে। ম্যান পাওয়ার দিতে রিফ্লেক্স আর আরসিরা হয়তো বা হাইয়েস্ট পজিশন অবটেন করছে, ফ্যাংদের শুধুমাত্র একজন লাইভ। তাসিন চার্জ করছে আবারও ফাহিম এবং হুপের উপরে, যেখানে যদি শটটা কানেক্ট হতো, কানেক্ট হয়েছে অলরেডি, ভাবছিলাম একটু আগে হবে, but never mind. Tasin short রেঞ্জে চমৎকার প্লেয়ার, লুফে নিয়েছে দুটো কিল একই সাথে, চমৎকার ছিল বিষয়টা। এন্ট্রিকে দেখতে পাচ্ছি জোনের বাইরে চলে যেতে, why I have no idea, I guess মেডিকেটের কমতি, নয়তো বা মেডিকেটও রয়েছে পর্যাপ্ত, কি কারণে ওইদিকে গেল নো আইডিয়া, হয়তো বা হয়তো বা I guess এমওর কমতি ছিল বোধ হয়। কি মনে হয় নুসরাত, জোনের বাইরে যাওয়ার কারণটা কি এই মুহূর্তে?
আমি আসলে গ্লুয়ালটাকে এই মুহূর্তে ইকুইপড হতে দেখলাম। এই জায়গাটিতে চেষ্টা তো চালিয়েছিলেন, বাট তাসিন রেক্সান, তাসিনের ড্যামেজ, রেক্সানের last blow, and that's it.
ওকে।
Booyah in style from the side of Reflex United.
জটিল আরসিরা ট্রাই হার্ড করছিল, বাট লাকটা কেন জানি মিস হয়ে যাচ্ছে, দুইবার মিস। রিফ্লেক্সকে আমরা এবার উইনার হিসেবে দেখতে পেলাম। কিল পয়েন্টে ভালো ছিল তাদের রিফ্লেক্সের এবং I guess এই ম্যাচটা তার জন্য টার্নিং ম্যাচ হতে পারে। Let's hope for the best, যাতে ওভারঅল পয়েন্টের হিসাবে তারা হচ্ছে তিরিশের ধারে কাছে থাকতে পারে। ছাব্বিশ I guess cross করে ফেলার কথা, যদি চোদ্দটা কিল থাকে তাহলে ছাব্বিশ ক্রস হবে এবং ভালো একটা পয়েন্ট কিন্তু এইবার নুসরাত ফেলেছে রিফ্লেক্সরা। আর ওই দিকে টিজিরা কিন্তু অনেক বেশি ধাক্কা খেলো এবার।
একদম পয়েন্টস টেবিলে আমার মনে হয় রিফ্লেক্স প্রথম ম্যাচেও বেশ ভালো পয়েন্টস ছিল তাদের কাছে, এলিমিনেশন পয়েন্টস নিয়ে এই ম্যাচে একটা booyah with fourteen elimination probably, and overall আমার মনে হয় থার্টি থেকে ফোরটির একটা গন্ডিতে তারা রয়েছেন এবং চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেটের খুব কাছাকাছি দল হিসেবে তারা রয়েছেন।
হুম। Yeah, probably. Yeah.
যদিও আরএচকে কেও কিন্তু আমরা এই ম্যাচটিতে বেশ কিছু পয়েন্টস ঘাটতিতে দেখবো, যেমনটা শুরু করেছিলেন প্রথম ম্যাচে, এই ম্যাচটিতে কিন্তু ওই রকম পয়েন্টস তারা গ্যাদার করতে পারেননি। জেপি চেষ্টা করেছিলেন কনসিস্টেন্স একটা প্রোভাইড করতে, কনসিস্টেন্সি পারফরমেন্সের দিক থেকে, কিন্তু সেখানেও ফল করেছেন।
হুম।
বাট আরসি তারা কিন্তু মন জয় করে নিচ্ছে বারবার। তারা কিন্তু এই ম্যাচও বেশ লম্বা সময় ধরে বেঁচে ছিলেন। হোপ, ফাহিম এই কম্বিনেশনটা যেন আজকের দিনের সেরা কম্বিনেশন হিসেবে দেখতে পাচ্ছি আমরা।
ইয়েস, আরসির জন্য চমৎকার লেভেলের দিন হয়তো আজকে হতে পারে। আর ওইদিকে ফ্যান ফেভারিট টিমগুলো জেবি, আর এইচ কে, বিডি টপ ওয়ান কে কিন্তু ওইরকম আশানুরূপ পারফরমেন্স করতে দেখা যাচ্ছে না। কিন্তু ইতিহাস বলছে এই টিমগুলো হচ্ছে গিয়ে এমন টাইমে কামব্যাক করে যেখানে অপ্রত্যাশিতা অপ্রত্যাশাই থাকে বাকি সবগুলা টিম বা অডিয়েন্সরা যে এইবার কিভাবে সম্ভব, ওই ওয়েতে হচ্ছে কামব্যাক করতে বহুবার দেখা গিয়েছে। সো বলা যায় না এখনো কি হতে চলেছে নেক্সট ম্যাচগুলোতে, বাট নেক্সট ম্যাচ খুবই শীঘ্রই শুরু হয়ে যাবে। তার আগে আমরা এমভিপি দেখে নিব এই ম্যাচে কে এমভিপি হয়েছে এবং কার হাতে সে তাকমাতা যাচ্ছে। বিশেষ করে রিফ্লেক্স রিফ্লেক্সের টিমের যে পারফরমেন্স ছিল, আমার তো মনে হয় সবগুলো প্লেয়ারকে হচ্ছে গিয়ে এমভিপি দেওয়া দেওয়া উচিত।
একদম হতেই পারে, বাট তাসিনের elimination and damage dealing বেশি ছিল বলে আমার মনে হচ্ছে।
yeah
So it could be possible যে আমরা তাসিনকে রিফ্লেক্স থেকে এমভিপি দেখলেও দেখতে পারি, যদি বুইয়া টিম থেকে কেউ এমভিপি হয়ে থাকে।
কি একটা কিল ছিল। Yeah.
তবে অন্যান্য দিক থেকে কিন্তু আমরা এম সেভেন্টি নাইন ইউজার যেটা দেখেছিলাম এনডিটি তরফ থেকে ম্যাজেস্টি, তিনি কিন্তু তার টিমের হয়ে খুব দারুণ পারফর্ম করেছেন ওই জায়গাটিতে। এনডিটির একদম খারাপ পজিশনেও কিন্তু তাদেরকে বাঁচিয়ে রেখেছিল। তো ওই দৃষ্টিকোণ থেকে অনারেবল মেনশন কিন্তু আমরা ম্যাজেস্টিকেও করতে পারি।
ইয়াস, এন্ড তাসিনের কথা না বললেই নয়। ক্লোজ রেঞ্জের চমৎকার একটা প্লেয়ার। শর্ট রেঞ্জে যতগুলো প্লেয়ার টুর্নামেন্ট রয়েছে তাদের বেস্টগুলো যদি কাউন্ট করি তাদের তালিকায় কিন্তু তাসিনকে রাখাই লাগবে, মাস্ট। আর আজকের দিনে সেকেন্ড ম্যাচের স্মরণীয় বিষয় হচ্ছে এনডিটি আর টু এক্স ফাইটটা, টাওয়ার এবং বিল্ডিং এর যে ফাইটটা ছিল, এই দুইটা টিম বেরি হতে পারছিল না, শুধুমাত্র দুজন দুজনকে আটকা ছিল, আর অন্য টিম তাদেরকে আটকায়নি, দুই টিম দুজনকে আটকা ছিল। ফার্স্টে টু এক্স ডি কে নকডাউন করলো হচ্ছে গিয়ে এনডিটি, দেন হচ্ছে গিয়ে এনডিটিরা উপরে ওঠার সুযোগ সময় হচ্ছে অন্য টিমের আছে হাতে নকডাউন হলো। একটা জিনিস হচ্ছে গিয়ে স্পোর্টের ক্ষেত্রে এটা হচ্ছে বহুবার আমি খেয়াল করেছি, সেটা হচ্ছে গিয়ে কোনো সময় যখন লাস্ট সার্কেলটা থাকে, লাস্ট সার্কেল যখন ক্লোজ হতে থাকে আস্তে আস্তে, ওই সময় কোনোভাবেই লোয়ার গ্রাউন্ডে থাকতে হবে না। জুন গ্যাসে যেই সাইডে থাকুক কোনো নো প্রবলেম, বাট লোয়ার গ্রাউন্ডে যদি টিম থাকে ওই টিমের জন্য খুবই টাফ হয়ে যায় উপরের দিকে মুভ করা, কারণ একে তো হেডশটে খাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়, এন্ড ওইদিকে পজিশন ওয়াইজ উপরের দিকে কোন টিম আছে সেটা খেয়াল রাখা খুবই কঠিন হয়ে পড়ে। যাই হোক, হাইলাইটস দেখতে পাচ্ছি গেল ম্যাচে চমৎকার ম্যাচ ছিল সবকটা টিমের জন্য, বিশেষ করে টিমের জন্য একটু খারাপ গিয়েছে স্টার্টিং থেকেই, যে কেন জানি টিজিরা হচ্ছে গুছিয়ে উঠতে পারেনি এই ম্যাচে।
একদম দেখতে পাচ্ছিলাম টপ ওয়ানের সাথে ফাইভ টি আরসিদের বেশ ভালো কিছু ড্যামেজেস দিয়ে যাচ্ছিল, সরি এনডিটিদের, এবং এনডিটি থেকে তারাও কিন্তু বেশ ভালো প্রচেষ্টা চালিয়েছিলেন। জেবি ভার্সেস আরসি, লিখুকে ডাউন করেছিলেন ফ্রিক, এখান থেকে দুটো এলিমিনেশন আসে জেবিদের খাতায়। অন্যদিকে রিফ্লেক্স প্রথম থেকেই কিন্তু বেশ জোরালো একটা গেম প্লে দিয়েছেন নশিয়াস ব্লেজদের সাথে, এই ফাইটটিও কিন্তু আমাদের দৃষ্টি কেড়েছেন। Back to back damage, back to back elimination এসেছে তাদের। এবং ফাইনাল সার্কেল শোডাউনে আমরা দেখতে পাচ্ছিলাম ডিকেদেরকে, আরসিদেরকে, বাট শেষমেশ কিন্তু ডিকে কে একদম ওয়াইপ করে রিফ্লেক্স ফ্যাং তারা টিকে ছিলেন এবং শেষমেশ ওয়ান এগেনস্ট টু চেষ্টা চালানোর আগেই কিন্তু লুফে নিয়েছেন কিল রেক্সান। এবং এই মুহূর্তে এমভিপির কথা হচ্ছে, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার সিকিউর করবেন রিফ্লেক্স থেকে তাসিন। সাতটি elimination, three thousand nine hundred fifty five damage, সাতটি অ্যাসিস্ট রয়েছে তার কাছে।
ওয়াও, অ্যাসিস্ট আর ড্যামেজ আর হচ্ছে কি এলিমিনেশন কম্বোটা চমৎকার লেভেলের, মানে এমন স্কোর যেটা হচ্ছে চোখ সরানো যাবে না। অস্কার ইউজ করেছে ও প্লেয়ার হিসেবে চমৎকার লেভেলে। একটু আগে বলেছিলাম তাসিনের কথা যে যদি আমরা এই টুর্নামেন্টে ক্লোজ রেঞ্জের প্লেয়ারগুলোকে হচ্ছে গিয়ে লিস্টে রাখি উপর নিচ করে, তাহলে তাসিন ওই লিস্টে থাকবে মাস। রিফ্লেক্স ইউনাইটেড একটু হিসেবে আর একটু উপরে উঠে গিয়েছে এই ম্যাচে। এলিমিনেশন পয়েন্ট ছিল তাদের সতেরো, ওভারঅল পয়েন্ট লুফে নিয়েছে উনত্রিশ, ফ্যাং নিয়েছে বিশ, এনডিটি বারো, ডিকে বারো, জোবেকাস হচ্ছে গিয়ে এগারো। টপ সিক্স এর মধ্যে রয়েছে আরসিও, তাদের হাতে রয়েছে এগারো point. Team two X D seven নম্বর প্লেসে রয়েছে, রয়েছে তাদের হাতে নয় পয়েন্ট। আর এস কে নিয়েছে পয়েন্ট, রয়েছে আট পজিশনে। টিম ইউনিক লেজেন্ডকে দেখতে পাচ্ছি সাত পয়েন্ট নয় নম্বর পজিশনে থাকতে। টিম টপ ওয়ান রয়েছে ছয় পয়েন্ট নিয়ে দশ নম্বর পজিশনে। নক্সিয়াস ব্লেজ পাঁচ পয়েন্ট নিয়ে রয়েছে এগারো নম্বর পজিশনে। এবং টিম টিজি যারা ফার্স্ট ম্যাচে উইনার ছিল তারা কোনো পয়েন্ট লুফে নিতে সক্ষম হয়নি।
হুম, ভেরি ব্যাড। <laughs> এরকম একটা রেসে তারা পিছিয়ে যাচ্ছেন ব্যাক টু ব্যাক। বলেছিলাম রিফ্লেক্স ফর্টি থেকে থার্টি থেকে ফর্টি একদম পয়েন্টস এর কাছাকাছি থাকবেন।
হুম হুম।
থার্টি এইট ওভারঅল পয়েন্টস নিয়ে রয়েছেন উইথ আউটস্ট্যান্ডিং বুয়া। ফ্যাং তারা থার্টি ফাইভ পয়েন্টস গ্যাদার করেছেন, R C thirty four, R S K twenty seven, J B twenty three, T G twenty points নিয়ে থাকবে, N D T sixteen, D K sixteen, two X D thirteen, Unique Legends thirteen, top one twelve and Noxious Blaze পাঁচটি। খুব কাছাকাছি রয়েছেন, ফর্টি টু পয়েন্টস লাগবে রিফ্লেক্সের জাস্ট এই জায়গাটিতে চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট অ্যাক্টিভেট করতে, অ্যান্ড ফ্যাং এর দরকার এই জায়গাটিতে আরো thirty five points,
আরএসকে আরএসকে RC, ফ্যাং এবং রিফ্লেক্স এই চারটা টিম কিন্তু মোটামুটি ক্লোজ রেঞ্জে রয়েছে নুসরাত, এত বেশি পয়েন্ট ডিফারেন্স নেই এই টিমগুলোর মধ্যে।
forty five points.
এন্ড জোবেকা জোবেকাসরা কিন্তু মোটামুটি এত বেশি পিছায়নি। ফিফথ এবং সিক্স নাম্বার টিমও কিন্তু মোটামুটি টপ ফোর টিমের নাগালের মধ্যে রয়েছে। সো এই চার ছয়টা টিম কিন্তু যে কোনো সময় নিজেদেরকে ওভারক্রস করতে পারে যে any time any match. But বাকি টিমগুলোর জন্য একটু টাফ হতে চলেছে, যেহেতু তারা এখনো টোয়েন্টি স্কোরটা টাচ করতে সক্ষম হয়নি। অনেক টিম এখনো স্টিল অনেক নিচে রয়েছে, তাদের জন্য টাফ হতে যাচ্ছে বাকি আসতে যাওয়া ম্যাচগুলোতে, কারণ একে তো পয়েন্টের প্রেশারটা থাকবে, প্লাস ম্যাচ খুবই কম হবে। ওই হিসাবে কিন্তু একটু গুছালো খেলা দরকার এই টিমগুলোর। অ্যান্ড হয়তোবা টাইমও হয়ে গিয়েছে। নুসরাত, কি মনে হয় একটা বাকি টিমগুলোর জন্য তোমার কি পরামর্শ থাকবে নেক্সট ম্যাচ?
যেহেতু রিফ্লেক্সের আর ফর্টি টু পয়েন্টস দরকার, তাদের দুটো ভালো ম্যাচই কিন্তু এই জায়গাটিতে তাদেরকে একটা সেরা পজিশনে নিয়ে যেতে পারে।
হুম হুম।
তবে এর সম্পর্কে আরো বেশ কিছু আলোচনা চলবে, বাট ফিরে আসবো ছোট্ট একটি বিরতির পর আরো কিছু ম্যাচেস নিয়ে।
এত হাজার হাজার অডিয়েন্সের সামনে বসে যে ব্যাটেল রয়্যাল একদম পুরো রাজার হালে যে খেললা, কেমন লাগছে?
মানে অনেক ভয় লাগছে।
Siku versus Blade, last man, last man from C R seven, and it's a booyah! And the champion of Bangladesh is Team R H K.
Team Red Hawks বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং একমাত্র দল হিসেবে স্পোর্টস ওয়ার্ল্ড কাপে দেশের প্রতিনিধিত্ব করে, গর্বিত করে সমগ্র দেশকে। তারা শুধু একটি টিম নয়, তারা বাংলাদেশের স্পোর্টস ইতিহাস।
Starting with Red Hawks! Bangladesh bold entry.
অবশ্যই ভালো লাগতেছিল, কারণ বাংলাদেশ থেকে আমরা এসেছি সর্বপ্রথম স্পোর্টস ওয়ার্ল্ড কাপ খেলতে। অন্যান্য যে টিমগুলো এসেছে তারা ওয়ার্ল্ডের বেস্ট টিম। তো ওয়ার্ল্ডের বেস্ট টিমের সামনে দাঁড়ানোর পর অবশ্যই একটু নার্ভাস ছিলাম, কিন্তু ভয় পাইনি। আমরা একজন আরেকজনকে মোটিভেট করতেছিলাম।
বিশ্বসেরা স্কোয়াডগুলোর সামনে দাঁড়িয়েও চোখে ছিল দৃঢ় আত্মবিশ্বাস।
Wow. হকের জন্য এটা সবচাইতে বিগ Blade knock, Blade back to back clutch. What a show from the side of R H K Blade. And let's see, Blade এর আরো একটা নক আসতে পারতো, but situation gone no way. Blade এখান থেকে কিন্তু উল্টো বিপদে ডাইরেক্ট নক। বাংলার ছেলেরা এক্সপো থেকে বের হতে দেবেন না। লাল সবুজের পতাকা আবারও উড়বে এই মিল থেকে। শুরু হবে আজকের deciding step and full of knock from the side of Kuddus.
Official tour পাওয়ার সাথে সাথে সেখান থেকে ইডাব্লিউসি স্লট। আমরা খুব একটা টাইম পাই নাই। আশা করি আমরা খুব অল্প সময়ের ভিতর নিজেদের গুছিয়ে নিব। গুছিয়ে নেওয়ার সাথে সাথেই আমরা ইন্টারন্যাশনাল টিমকে কম্পিটিশন দিতে পারবো এবং তাদের সাথেও কম্পিট করতে পারবো। আপনারা আমাদের উপর যে ভরসাটা এবার রাখছিলেন।
Hello, survivors! So, welcome back. You are watching uh, F F W S B D twenty twenty-five. দুইটা ম্যাচ অলরেডি শেষ করে ফেলেছি, একটু চেঞ্জেস আসতেছে। This is me Dhruba and আমার সাথে থাকবে আমার কো হোস্ট ফাসিন। ফাসিন, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ধ্রুব, আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো সেটাও কিন্তু জানিয়ে দেবো। এবং অডিয়েন্স আপনারা কেমন আছেন, কেমন এনজয় করছেন? ফার্স্ট দুই ম্যাচ অলরেডি আমাদের ওভার হয়ে গেছে এবং সকলেই কিন্তু ইন্টেন্স একটা ব্যাটেল আমাদের বারোটি টিম দিয়ে দিয়েছে। একটা বড় যাত্রা শেষ করে এসেছে এই পর্যন্ত আমাদের টপ বারোটি টিম, যেই জায়গা থেকে দুটি টিম কিন্তু টিকিট কাটবে জাকার্তার আজকের এই গ্র্যান্ড ফিনালে। প্রথম দুইটা ম্যাচেই এত ইন্টেন্স ব্যাটেল, অনেক টিমের প্রতি অনেক এক্সপেকটেশন, অডিয়েন্সদের সবার প্রতি ভালোবাসা। দেখা যাক সেই ভালোবাসার বিপরীতে তারা আজকের দিনে কতটুকু ডমিনেশন, কতটুকু অ্যাগ্রেসিভনেস এন্ড কতটুকু পারফেকশন তারা আজকের দিনে প্রোভাইড করতে পারে। কি মনে হচ্ছে ধ্রুব, আজকের দিনে টেবিল টপার হিসেবে কাদেরকে আমরা দেখতে পাবো? অলরেডি গত দুই ম্যাচে, প্রথম ম্যাচে টিম গোট, সেকেন্ড ম্যাচে রিফ্লেক্স ইউনাইটেডের একটা বিগ বিগ ব্যাঙ্গার দেখতে পেরেছি।
তাদের দুই দুইটা ম্যাচে দুটো ডিফারেন্ট টিমকে তো বুয়া করতে দেখেছি, but আমার থার্ড ম্যাচ হতে চলেছে অ্যালপাইন and fourth থাকবে কালাহারি।
Yes, I
আসলে গাইজ, অ্যালপাইন এন্ড কালাহারি এই দুইটা ম্যাচই হবে যে ম্যাচগুলোর শেষে, মানে স্পেশালি কালাহারি শেষে কিন্তু চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ হবে, আমরা এক্সপেক্ট করতে পারি। বা টিমস এর নিয়ে যদি কথা বলি, আসলে তিনটা টিম খুব বেশি close, thirty eight, thirty five, thirty four, thirty four, twenty eight and twenty three. এটা হচ্ছে আমাদের টপ ফাইভ এর যে স্ট্যান্ডিং, সেখানে job breakers, Fang, goat, red cliff, reflex United কিন্তু থাকতেছে, আর এইচ অলসো।
yes
সো ওই জায়গা থেকে আসলে জাস্ট দুইটা ম্যাচ শেষ হয়েছে, জাস্ট টোনটা সেট হচ্ছে, এক্সাইটমেন্ট আস্তে আস্তে বাড়তেছে। এন্ড আমার কাছে মনে হয় যারা যারা এফ এফ বিসি এর আগেরটা দেখেছেন, ইডাব্লিউসি দেখেছিলেন, তারা আসলে পপকর্ন নিয়ে বসতে পারেন, কারণ বাংলাদেশের চ্যাম্পিয়ন রাশ মানে it's a cinema. প্রত্যেকটা ম্যাচে ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্স থাকবে। সেখানে সবচেয়ে বড় কোশ্চেন এটাই থাকবে যে চার নাম্বার ম্যাচ শেষে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ হবে কি হবে না। বাট আমাদের থার্ড ম্যাচ আলপাইন এখানে কিন্তু স্টার্ট হয়ে যাবে। খুবই ডিসেন্ট পিকচার পারফেক্ট একটা প্লেন লাইন আমরা দেখতে পারবো, সেখানে স্টেডিয়াম থেকে গ্যারিসনের দিকে চলে যাবে। ল্যান্ডিং এর কথা যদি বলি, আসলে এখানে একটু নজর রাখতে হবে যে উপরের দিকের টিমগুলাকে যাদের পয়েন্ট একটু বেশি, এখন থেকেই কি টার্গেট করা শুরু হয় কি না। এখানে আমরা দেখতে পারবো টু এক্স তারা কিন্তু ভ্যান্টেজে চলে গিয়েছে। স্টেডিয়ামের দুইটা সাইড কিন্তু দুই দিকে বিভক্ত, একদিকে নক্সিয়াস ব্লেজ, অন্যদিকে টপ ওয়ান। একদিকে থাকবে ফিউশনে আমাদের নক্সিয়াস ব্লেজের দুইজন প্লেয়ার ফিউশনে, দুইজন প্লেয়ার স্টেডিয়ামে। This is something new. মাঝখানে ইউনিক লেজেন্ডস, রিভার মাউথে আমরা দেখতে পারবো ফ্যাংসের, ফরেস্ট রেড রিফ্লেক্স ইউনাইটেড আমাদের এখনের টেবিল টপার্স। গোটরা চলে যাবে গ্যারিসন, সান স্নোফলে যাচ্ছে রেড হক্স এন্ড আমাদের জব ব্রেকার্সরা চলে যাবে।